এবং ওর ফ্যামিলি, আমার ফ্যামিলি, ওর দুটো সন্তান মাশাআল্লাহ, দুটো মেয়ে, আমার মেয়ে, আমাদের বন্ডিংটা অনেক স্ট্রং। এই যে বললাম কালকে আমি কান্না করছিলাম, ও আমাকে বাসা থেকে নিয়ে মাওয়া নিয়ে গেছে যে তুমি হাসো কেন, কাঁদতেছো কেন, মন খারাপ করতেছো, এটা বাস্তবতা, এটা মেনে নিতে হবে। সো আমাদের বন্ডিংটা অনেক ভালো, আর আমাদের সখ্যতা কাজের অনেক ভালো, এবং আমাদের কাজটাও যেহেতু ভিজুয়ালাইজেশনে সবাই পছন্দ করেছে, বিহাইন্ড the scene.
মূলত হচ্ছে ও তো
ভাই আমি তো সোশ্যাল মিডিয়ায়
আমি আমি কথাটা বলতেছি
কোরআন শরীফ সহ মিথ্যা কথা বলে।
কাজ করি।
রাসেল মিয়ার স্ট্যাটাস থেকে।
আচ্ছা শুনেন, আমরা তো প্রতিদিন কাজ করি, আমি প্রতিদিন কাজ করি, আমি প্রতিদিন খাচ্ছি কি, যাচ্ছি কি, কোথায় যাচ্ছি, সব কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্মে আছে।
স্টার এক মিনিট, এক মিনিট। আমরা মিডিয়াতে যা চোখে দেখি, মিডিয়াতে অনলাইনে যা দেখি, এটা কিন্তু সব সত্য না, সব কিন্তু সত্য না।
রাইট,
আর সিনেমা তো পুরোই মিথ্যা। সো তাদের পার্সোনাল লাইফ রাসেল মিয়াকে নিয়ে কোনো কথাই বলতে চাই না
প্রচুর মিথ্যা কথা বলে। রাইট,
আমি আজকে একটা সুন্দর, দেখেন দু হাজার
প্লিজ। আমরা আমরা তাকে নিয়ে কোনো
আমাদের
পঁচিশটাকে সুন্দর করে
কথাই
সাবজেক্ট না।
রাখতে চাই।
বলতে চাই না, কারণ তা কেন তাকে বারবার কেন টানছেন? আমার অফিসে আপনারা আসছেন, আপনাদের ইনভাইট করছি, আমার প্রজেক্ট নিয়ে আমাদের নিয়ে কথা বলেন, ওদের নিয়ে আমরা কোনো কথাই বলতে চাই না।
রাইট রাইট,
আমাদেরকে ভাল লাগে না আপনাদের?
অবশ্যই
আচ্ছা আপা আমি
আচ্ছা বর্ষা মুন্না জুটি ভাল লাগে নাই? এটা বলেন যে হ্যাঁ
অবশ্যই
হ্যাঁ, তো ভালো।
মুন্না ভাই অনেক ভাল লাগছে, আরো সুন্দর কাজ করেন।
আচ্ছা মুন্না ভাই, মুন্না ভাই, রাসেল মিয়া বর্ষা চৌধুরীকে জীবনটা তছনছ করে দিয়েছে দেখেই কি আপনি ছবিটার নাম তছনছ দিয়েছেন কিনা, এটা কি করেছেন?
যাবো আমি।
না না, তছনছ আসলে একটা গল্পে ভালো একটা গল্প তছনছ, এটাই।
এবং তসনস ছবিটা খুব ভালো কিছু হবে।
আর আর যখন তছনছ আমরা রেডি করছি তখন এটা সম্পূর্ণ বদিউল আলম খোকন স্যারের প্ল্যান। তো দেখা যাক ইনশাল্লাহ সামনে কি হয়।
আচ্ছা আপা আপনি একটা বয়ানে বলেছিলেন কোটি টাকা দিলেও আপনার হিজাব কখনো খোলা হবে না।
এটা অনেকবার ক্লিয়ার করছে একদম।
এখন আপনি হিজাব খুলে ক্যামেরার সামনে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন
আপনি
আবার আজকে হিসাব করে আসছে।
এই জিনিসটা
আপনি কি আমাকে হিজাব খোলা দেখছেন না পরা দেখছেন?
আপনি আগে যেভাবে হিজাব পরতেন আজকে কিন্তু ঠিক ওইভাবে না।
কোন ভাবে?
আগে তো আপনি একদম পুরো ঢেকে মেকে পুরো হিজাব পরে আসতেন, হ্যাঁ আপনার ফেজও মোটামুটি দেখা যেত না,
হ্যাঁ আচ্ছা,
আপনি
এখন এখন
চুল দেখা যায়।
হিজাব খুলে ভিডিও শুট করেছেন,
চুলও দেখা যাচ্ছে বা হিজাব খুলেও আপনি ভিডিও করেছেন।
হ্যাঁ, কারণ আমার আমি আমি একটু একটু আগে ক্লিয়ার করেছি যে আমার আমি একজন আর্টিস্ট।
এই জিনিসটা একটু ক্লিয়ার করবেন।
আমাকে যদি বলা হয় তুমি এখন বোরখা পরে কাজটা করো, এটা তোমার কোম্পানিটা, ধরেন ব্র্যান্ডটা হচ্ছে বোরখার কোম্পানি, তো আমি তখন ওই বোরখাটাই ক্যারি করব। ওই বোরখাটাকে সবচাইতে বেস্ট কিভাবে সবার কাছে রিপ্রেজেন্ট করা যায় সেইভাবে আমি সেটাকে ওয়্যার করব, সেভাবে আমি পরবো, যেটা সবচাইতে বেস্টভাবে পাবলিকের অডিয়েন্সের কাছে ওইটা আকর্ষণীয় হয়। ঠিক তেমনই আমার মুন্নার এই প্রজেক্টটা, যে ব্র্যান্ডগুলোর সাথে কাজ করেছি তাদের টার্গেট ছিল নিউ কাপল, এবং we are success. আমরা যেভাবে কাজটা করেছি যে মনে হয়েছে যে না এটা সত্যি সত্যি, ইভেন দো আমাদের বদিউল আলম খোকন ভাই বলছে যে এত সুন্দর কাজ তোমরা করছো দুজন মিলে, যে মনে হয়েছে একেবারেই মানে নিউলি কাপল, মনে হয়েছে আমরা মাত্র বিয়ে করে আসছি।
বর্ষা আমি একটু আমি আমি একটু বলি একটু।
আচ্ছা আচ্ছা আমি
এবং আরেকটু বলি আরেকটু বলি যে হিজাবের বিষয়টা, যদি আমাকে যে ব্র্যান্ডগুলো আমার সাথে কাজ করে আমি ব্র্যান্ডগুলোকে বলি যে আচ্ছা আমি এই শাড়িটা ধরেন পরেছি, হ্যাঁ এই শাড়িটা একটা স্পন্সর শাড়ি শীষ কালেকশনের, এখন শীষ কালেকশনের এই শাড়িটা পরে আমাকে শীষ কালেকশন থেকে বলা হয়নি যে তুমি হিজাব পরবা না বা পরতে পারবা না, ইভেন তো আমি যখন বলছি যে আমি কিন্তু আজকে কনফারেন্সে, প্রেস কনফারেন্সে এই শাড়িটা পরবো, এটা আমার জন্য ডিজাইন করা আজকে এই প্রোগ্রামের জন্য, তো ডিজাইন করা, আমি আজকে এটার সাথে হিজাব পরবো, আমি যখন বলেছি বলছে ঠিক আছে পরো, তাইলে কি এখানে কোনো অবজেকশন থাকছে না? তার মানে কি আমার একটা ফ্রিডম আমি পাচ্ছি আমার মতো করে প্রেজেন্ট হইতে। ভেতরকার আমি শুনেন, একটা মাথার ঘোমটা দিয়ে কখনোই আপনি চরিত্রকে জাজ করতে পারবেন না। চরিত্রকে জাজ করতে হইলে আপনাকে সেই মানুষটাকে দেখতে হবে কাছে থেকে। যারা কমেন্টস করছেন, যারা বাজেভাবে নিচ্ছেন, তারা আমার সাথে একটা কাপ চা খেয়ে গিয়ে তারপরে এই কথাগুলো বললেন। আর